প্রিয় পর্যটক, কেরানীগঞ্জবাসী এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে সকল শিক্ষার্থীরা রয়েছেন, শিক্ষক, অভিভাবক সহ এবং কেরানীগঞ্জের স্থানীয় যে সকল মানুষ রয়েছেন, আপনাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি Travel Post24.com থেকে। আমরা আজকে কথা বলবো কেরানীগঞ্জ রেল স্টেশন উদ্বোধন হবে কবে, সেই বিষয়ে আমরা কথা বলবো। এত চমৎকার একটি রেল স্টেশন যেটি হাজার কোটি টাকা দিয়ে তৈরি করেছেন সাবেক আওয়ামী লীগ সরকার, কিন্তু এটি 1.5 বছর পর্যন্ত পরিপূর্ণভাবে তৈরি হওয়ার পরেও এটি উদ্বোধন করা হচ্ছে না। এটি অজ্ঞাত একটি কারণ রয়েছে, যেটি বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার ভাইস চেয়ারম্যান তিনি হচ্ছেন গয়েশ্বর চন্দ্র রায়, তার বাড়িটি হচ্ছে এই রেল স্টেশনের পাশে। তিনি হচ্ছে বিএনপি সরকার ক্ষমতায় আসবেন সেই কারণে তখন তিনি এটি মন্ত্রী হয়ে এটি উদ্বোধন করবেন, এই কথাটি এলাকার মানুষের মুখে শোনা যাচ্ছে। কিন্তু তিনি যে এটির জন্য তার নির্বাচনী এলাকায় ভোট হারাবেন সেই কথাটি তিনি কখনো বিবেচনা করেননি। এই স্থানীয় মানুষজনের কথা হচ্ছে এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী শিক্ষকদের কথা হচ্ছে এটি দ্রুত চালু করা হোক, যাতে হচ্ছে ঢাকার কমলাপুর থেকে কেরানীগঞ্জের রেল স্টেশন আসা যাওয়ার জন্য মাত্র 20 মিনিট সময় ব্যয় হবে এবং 20 টাকার বিনিময়ে এখানে মানুষ আসা যাওয়া করতে পারবে এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা খুব সহজে কমলাপুর রেল স্টেশন থেকে কেরানীগঞ্জের রেল স্টেশনে আসতে পারবেন। যদি হচ্ছে স্থানীয় মানুষের এই দাবিটি গয়েশ্বর চন্দ্র রায় হচ্ছে তিনি উত্থাপন করে এবং এটি যদি চালু করার ব্যবস্থা করে, তাহলে শোনা যাচ্ছে তার জনপ্রিয়তা অনেকাংশ বেড়ে যাবে। কারণ সাবেক আওয়ামী লীগ সরকারের বিদ্যুৎ প্রতিমন্ত্রী নসরুল হামিদ বিপু তিনি তার ঐকান্তিক প্রচেষ্টার কারণে হচ্ছে এই রেল স্টেশনটি এখানে সুন্দরভাবে স্থাপন করা হয়েছে। প্রতিদিন এখানে শত শত মানুষ এসেই এই পর্যটনের এলাকা হিসাবে এই রেল স্টেশনটি দেখে এবং এখানে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এসে ঘুরে যায়। কিন্তু এখানে রেল স্টেশনটি চালু না হওয়ার কারণে এখানে হচ্ছে মানুষ অবহেলিত অবস্থায় রয়েছে। এই কেরানীগঞ্জে প্রায় 7 থেকে 8 লক্ষ মানুষ রয়েছে, তাদের ঢাকাতে যাতায়াতের জন্য অনেক কষ্ট করতে হচ্ছে এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রায় 40,000 শিক্ষার্থী রয়েছে। তারা তাদের যে 200 একর জমির উপরে যেই নতুন ক্যাম্পাস, কেরানীগঞ্জের ক্যাম্পাস তৈরি হচ্ছে, সেখানে যাতে সহজে যাতায়াত করতে পারে সেই জন্য এই ক্যাম্পাসটি বা এই রেল স্টেশনটি চালু করা খুবই দরকার। এবং এইখানে যে স্থানীয় মানুষ সহ এখানের দেখার যে সৌন্দর্য সেটি দেখার জন্য বিভিন্ন পর্যটকরা এখানে আসতে চায়, কিন্তু এই রেল স্টেশনটি চালু না হওয়ার কারণে ঢাকার কমলাপুর রেল স্টেশন থেকে এখানে আসতে পারছেন না। এবং স্থানীয় মানুষ অতি দ্রুত এটি চালু করার জন্য এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ যাতে এটি চালু করার জন্য বিশেষ ব্যবস্থা নেয় এবং যে রেল মন্ত্রণালয় রয়েছে তাদের কাছে এটি বিশেষ অনুরোধ, যাতে ঢাকা থেকে কমলাপুর রেল স্টেশন, কেরানীগঞ্জের রেল স্টেশন, এইখান থেকে স্টেশনটি চালু করা হয় এবং এইখান থেকে যাতে হচ্ছে ঢাকা কেরানীগঞ্জের নিমতলী, দক্ষিণখান এবং হচ্ছে মাওয়া ভাঙা সেই পর্যন্ত যাতে হচ্ছে স্টপেজ করে প্রতি ঘন্টা পর পর যাতে এখানে রেল লাইন চালু করা হয়, তাতে স্থানীয় মানুষ এবং পদ্মা সেতুর যারা রয়েছেন তারা হচ্ছে সুবিধা পাবেন এবং স্থানীয় মানুষজন সেইটি সুবিধা পাবেন। আপনারা যারা রয়েছেন তারা এই ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্টস করবেন, ইউটিউবে সাবস্ক্রাইব করবেন। আমরা ইতিপূর্বে এই জায়গাটি নিয়ে অনেক ভিডিও করেছি যাতে অতি দ্রুত রেল স্টেশনটি চালু হয়।